সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুসলিমদের আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, ছোট ভালোবাসা। তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ খাদিজা বেগমের কাছে। তো অনেকে অনেকেই সাক্ষাৎ কেসে নেওয়ার পরে কিন্তু আপনারা বলছেন যে এই কবিরাজের মতন কোনো কবিরাজ নেই, আমাদের অল্প দিনে কাজ করে দিচ্ছে, অনেক প্রতারণার হাতে শিকার হয়েছিল, আসলে এই কবিরাজ আমাদের অনেক কাজ করে দিচ্ছে। তো আসার পরে দেখলাম তার বাড়ির সামনে লম্বা ভিড়, তো সেই ভিড়ের মাধ্যমে আমাদের সুযোগ করে দিচ্ছে তার সাথে কথা বলার। তো বিস্তারিত তার মুখ থেকেই জেনে নেব। আসসালামু আলাইকুম আপামনি।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন আপামনি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা দেখেছি আপনি নানা ধরনের জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কোন কাজ করতেছিলেন?
জি, একটা ছেলেরে একটা মেয়ের বাধ্য করে দেবো, এই কাজে আছি।
জি, তো আপনি কি কি ধরনের কাজ করে থাকেন?
স্বামী স্ত্রীর অমিল, ব্যবসা বাণিজ্য বাধা, বাচ্চা কাচ্চা হয় না, স্বামী স্ত্রীর অমিল, বিয়ে শাদির গাইড বন্ধ, এইসব কাজ করে থাকি।
মানে জি, মানব মানে মানব জাতির যতগুলো সমস্যা আছে, যেমন বিয়ে বন্ধ, নিঃসন্তান, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থ, জায়গা জমি নিয়ে ঝামেলা, হারানো জিনিস বাইরে করা সহ বিদেশ যাত্রা বাধা লাগে বাধা লাগিয়ে মানে উপরে আল্লাহ নিচে আপনি উসিলা করে থাকেন।
জি জি,
জি, আপনার এই সব কাজের সমাধান কতক্ষণের ভিত্তিতে দিয়ে থাকেন?
বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতর আল্লাহর রহমতের সমাধান হয়।
জি, আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন কোন জায়গা থেকে?
কামরূপ কামাখ্যার থেকে।
কত বছর প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন?
চোদ্দ বছর।
জি, আপনি কি বংশগত কবিরাজ না নিজের ইচ্ছাগত হয়েছেন?
জি, আমার বংশগতই কবিরাজ।
তো আপনি যেই কাজটা বলছিলেন নিয়ে বসছেন, ওই ওই কাজটাকে আমার দর্শকদের দেখাতে পারবেন?
আল্লাহর রহমতে দেখতে পারবেন।
তো শুরু করেন দিদিভাই, দর্শক কিন্তু সাথেই থাকেন, দেখেন দিদিভাই কিভাবে কাজ করে, আপনারা দেখতে থাকেন।
হয় মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, সাদাটি করে চৌশিরা বন্ধ করে মেরি বোন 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 মেরি বোন, হয় মেরি বোন মেরি বোন মেরি বোন, হাই হাই, যা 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 জিন যা, মেরি বোন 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 মেরি বোন, হই হই,
দেখেন দর্শক কিন্তু দেখেন, চেয়ে চেয়ে দেখেন কিভাবে কি করলো, দেখেন দেখেন চেয়ে চেয়ে দেখছেন কিভাবে কি করছে, আপনারা চেয়ে চেয়ে দেখেন।
যা যা, এই যে চালান সাইডে দিলাম,
জি, কাজটা কি শেষ দিদিভাই আপনার?
শেষ।
তো আপনি যেই কাজটা করছেন এই কাজটা দেখার পর অনেক দর্শকই আপনার সাথে যোগাযোগ করতে যাবে। তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো।
দিয়ে দেন,
দর্শক কিন্তু আমি আপামনির নম্বরটা দিয়ে দিতেছি, আপনারা ভালো করে যে আমি নম্বরটা দিয়ে দিতেছি, আপনারা ভালো করে খেয়াল করবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তো আপামনি, সর্বশেষ আমার ভিডিওর উদ্দেশ্যে এতটুকু এতটুকু বলবেন যে আপনার এই কাজের হাতিটাকে কাজের আগে নেন না কাজের পরে নেন?
কাজের পরে।
কাজের পরে নেন।
জি জি, ফলাফল পাবে, তারপরে আমার খুশি করে মানুষের মন থেকে যাই দে, কাজের আগে আমি টাকা পয়সা নেই না।
জি জি জি, তো আপনার এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে?
জি আছে,
তো আপনার ভিডিওর উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলার আছে?
আছে, একটাই বলার আছে। এখন কি বলবো, দেশে অনেক প্রতারণা বেরিয়েছে, বুঝতে পারছেন? আর কিছু বলার নাই, মানে সাবধান প্রতারণার থেকে, মানে একটু যাইছে ভালো মতন, তার বাদে যাতে চিকিৎসাটা করা, এটাই আবার বলা, আর কিছু বলার নেই।
জি দর্শকবৃন্দ, আপামনি যেভাবে বলছে ওইভাবেই করবেন, আর তিনি কাজের পর হাতিয়া নিয়ে থাকেন এবং সরাসরি ভিডিও কলে দেখে তাকে কাজ করাইতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।